বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য আমলটি করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য আমল করতে পারবেন, এমনকি স্বামীর জন্য আমল করতে পারবেন, স্ত্রীর জন্য আপনি আমলটি করতে পারবেন। এই আমলটি এতটাই চমৎকার যে আপনি এই আমলটি করার সাথে সাথেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে দূরে থাকুক আর কাছে থাকুক, তিনটি নিয়মে আপনারা এই আমলটি করতে পারবেন। এই আমলটি আপনারা ইচ্ছা করলে রাতের বেলাও করতে পারবেন, দিনের বেলাও করতে পারবেন, যে কোনো দিন যে কোনো সময় আমলটি করতে পারবেন। আমলটি করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই রকমভাবে আপনাদেরকে হচ্ছে সাদা কাগজের উপরে এই তালসামটিকে আপনাদেরকে হচ্ছে লিখতে হবে। এই তালসামটি লিখার পরে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে তালসামের নিচ দিয়ে যদি আপনারা বাংলা লিখতে চান তাহলে বলবেন অমুকের ছেলে অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুকের কল্পকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দাও। এই কথাটি আপনারা হচ্ছে এই তালসামের নিচ দিয়ে লিখবেন। যদি আপনারা আরবি লিখতে পারেন তাহলে লিখবেন ইহরাকু কালবা ফোলান বিন ফোলানাতুন ইলা মোহাব্বাতিন ফোলানাতুন বিনতে ফোলানাতুন। আপনারা বুঝতেই পারছেন কি লিখতে হবে, ছেলেদের ক্ষেত্রে কিভাবে লিখতে হবে, মেয়েদের ক্ষেত্রে কিভাবে লিখতে হবে। যারা আরবি লিখতে পারেন তারা আমার কথাগুলো অবশ্য অবশ্যই বুঝতে পেরেছেন। যখন আপনাদের এইভাবে তালসামটি লেখা শেষ হয়ে যাবে, এরপর আপনাদের একটি তাওকিল পাঠ করতে হবে। এই তাওকিলের আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে বাংলাটাও বলে দিব, আরবিটাও বলে দিব। প্রথমে বলে দিচ্ছি, যারা হচ্ছে বাংলা আরবি বুঝেন না, শুধু বাংলা বুঝেন, তারা কি বলবেন সেটি আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। আপনাদেরকে বলতে হবে তোমরা আমার ডাকে সাড়া দাও হে কুফর ও পথভ্রষ্টতার বাধা প্রদানকারী, অন্যথায় আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাগান্বিত হবেন। আর যদি তোমরা সন্তুষ্টি চিত্তে সাড়া দাও তাহলে আল্লাহ তোমাদের উপর বরকত নাজিল করবেন। যারা আরবি বোঝেন তারা বলবেন আজিবু ইয়া মানউল কুফরি ওয়াল জালালি ওয়া ইল্লা ইয়াজাগবু আলাইকুম আল কিসসিসুনা ওয়ার রুহবানু ফাইন আজিবতুম রাজিনা আলাইকুম বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যারা আরবি বোঝেন তারা আরবিতেই কথাগুলো বলবেন। সাতবার করে এই তাওকিলটি প্রতিবার পাঠ করবেন, এর তালসামের উপর একটি করে ফু দিবেন। যারা আরবি বোঝেন তারা আরবিতেই পাঠ করবেন, যারা বাংলা বোঝেন তারা বাংলাতেই পাঠ করবেন। আপনাদের আগে বলেছি তিনটি নিয়মে আমলটি করতে পারবেন, কিন্তু আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে যে বিষয়টি সম্পর্কে ধারণা দিব সেটি হচ্ছে, আপনাদেরকে অনেকেই যারা আমার চ্যানেলে নিয়মিত তারা প্রত্যেকেই জানেন যে একটি আমল কার্যকর হওয়ার জন্য দশটি নিয়ম মেনে আমল করতে হয় এবং প্রেম মহব্বতের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট দিন যদি এই আমলটি যে কোনো সময় করতে পারবেন, তারপরেও হচ্ছে ধারণা নেওয়ার জন্য দশটি নিয়ম এবং কোন সময় কোন দিন কি নিয়মে আমল করতে হয় প্রেম মহব্বতের ক্ষেত্রে, এই দুইটি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা হচ্ছে একশো পার্সেন্ট সকল কাজ থেকেই করার সাথে সাথে কামিয়াব হতে চান তাদের হচ্ছে আমল করার জন্য আগে আমি চারটি শর্ত বলেছিলাম। একটি আমল করার জন্য চারটি নিয়ম মেনে আমল করবেন, আমল থেকে উঠার আগে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই চারটি ভিডিওর লিঙ্কও আমি হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ধারণা নিয়ে এই আমলটি আমি যেভাবে বললাম সেভাবে করবেন। এখন যাদের পছন্দের মানুষটি দূরে আছে তারা এটিকে আগুনে ফুরিয়ে ফেলবেন, আর যারা হচ্ছে কাছাকাছি দেখা হয় সাথে নিয়ে দেখা করবেন, আর যদি সম্ভব হয় এটিকে পানিতে ভিজিয়ে সেই পানি তাকে খাইয়ে দিবেন। যে কোনো একটি নিয়ম আমল করা মাত্রই যে বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য করতে বলেছি করে দেখেন, একশো পার্সেন্ট কামিয়াব হবেন। পৃথিবীর যে কোনো মানুষ সে যেই হোক, তবে শরীয়তের বাইরে গিয়ে আমল করবেন না, সে বিষয়ে আপনাদের অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। আমল করবেন, একটি আমল থেকেও কখনোই ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। যে নিয়মগুলো বলে দিলাম এটা প্রত্যেকেই হয়তোবা দুটি বিষয় সম্পর্কে অনেক বড় বড় মাপের লোকদের ধারণা রয়েছে, বাকি যে চারটি বিষয় বলেছি এই সম্পর্কে ধারণা নেই, নিজেরাই বুঝে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেগুলো লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ধারণা নিয়ে আমলটি করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াব হবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন।
আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। তবে আপনাদের কোনো কিছু বোঝার থাকলে, কোনো কিছু জানার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে আপনারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।